আমিও বুঝতেছি এই ছবিটা আমার, আমরা তুমিও জানো আমিও জানি, এই ভয়েস আমাদের, এই ছবি আমাদের।
বেশিরভাগ মানুষ আমরা মুখোশধারী। আসল চরিত্র প্রকাশ পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা ফেরেশতা রূপেই থাকি। নারীলিপ্সু, দুর্নীতিবাজ, জুয়ারি, চাঁদাবাজ সহ অসংখ্য খারাপ কাজের সাথে যারা জড়িত থাকে তারা মুখোশধারী ফেরেশতা রূপেই সমাজে চলাফেরা করে। যারা যে খারাপ কাজের সাথে লিপ্ত থাকে ওই ব্যক্তিবর্গগণ জনসম্মুখে এবং মিডিয়ার সামনে তারা ওই খারাপ কাজের বিপক্ষে বেশি বেশি করে ভালো ভালো বয়ান দেয়, ভালো মানুষ সাজার চেষ্টা করে, যাতে জনগণের মাঝে তাদেরকে নিয়ে একটা ভালো ধারণা তৈরি হয়। কেউ যেন সন্দেহ না করতে পারে ভালো মানুষের আড়ালে তার আসল হিংস্র শয়তানি রূপ বা চরিত্রটাকে। পর্যালোচনা করে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটাই দেখা গেছে, মুখোশের আড়ালে অন্য চরিত্রের অধিকারী। এদিকে জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস করেছেন তিনি। এ বিষয়ে দেশের অনেক সাধারণ মানুষ বলছে, যে নেতার কাছে নিজ দলের নেত্রী নিরাপদ নয়, তিনি কিভাবে দেশের অন্য মেয়েদেরকে নিরাপত্তা দিবেন?
আমার তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
হুম।
I am just surprise.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব মুছে ফেললা?
আমি সারপ্রাইজড। আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে দেখছো,
এটা না না, এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না, প্লিজ। না, আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
because of you, you know very well.
কেন, আমি কি করছি? মানে Just for that, এই জন্যই অবাক হইতেছি।
Anyway, leave it. আমি ভাবছি তুমি মানে অ্যাজ এ ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ, সেটা আমি এটা ভাবি নাই।
হ্যাঁ, আচ্ছা, আমি তো এটার জন্য তো উইথড্র করেছি তো আমার কথাটা রে বাবা, মানে এটা তোমার
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I never call you.
মানে ইন্টেনশন, এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক that. এটা জাস্ট it's a momentary emotion, যেটার জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি। এখন তুমি যদি আবার যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেমশনের মধ্যে যাতে দিবা না, তাহলে তো সেটা ভালো, মানে সেটা কি ভালো হয়? কালকে তার পরে দেখা করবা?
ওইটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো,
কোনটা করার জন্য? ছি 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 ছি, এখন তুমি আমার সব কথাকে যদি এরকম এটা দিয়ে জড়াই ফেলো, তাহলে আর কোনো কিছু বলতে পারবো না।
তাহলে বলো কেন দেখা করবো?
এমনি I feel I should meet you, কিন্তু মানে একটু সিকিউরিটি মেনটেন করে আর কি, ফর বোথ অফ আস, তোমার জন্য আমার জন্য, আমরা দুজনেই নজরদারির মধ্যে আছি।
ঠিক আছে।
যেটা আমি তোমাকে ডিসক্লোজ করতে চাই সেটা আসলে সামনাসামনি করতে হবে, যেটা আমি যে জিনিসটা আমি তোমাকে বলতে চাই।
তো সেটা বলো।
বললাম তো সামনাসামনি বলতে হবে।
আচ্ছা, দেখা হলে বলো।
হ্যাঁ, সেটা দেখা হওয়ার জন্যই ইয়ে করতেছি, কালকে হতে পারে।
তুমি বললে 5 মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে, এখন বলছো দেখা হলে বলবে।
না না, ফোনেও এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না, এটা কি সামনাসামনি শোনাটা তোমার জন্য ভালো হবে, কারণ এখন তুমি হ্যাঁ
আচ্ছা, কোন ইস্যু? পলিটিক্যাল কোনো বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয়?
তোমার বিষয়।
আমার পার্সোনাল বিষয়
ইয়াস।
কি সেটা?
2021 সালের জানুয়ারিতে রাষ্ট্রচিন্তার অন্যতম সংগঠক সরোয়ার তুষারের বিরুদ্ধে বিথি সপ্তার্ষি নামে এক নারীকে যৌন নিপীড়নের অভিযোগের ভিত্তিতে সংগঠনটি ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেন। সরোয়ার তুষারের বিরুদ্ধে 2021 সালে যৌন নিপীড়নের অভিযোগের গ্রহণযোগ্যতা নিষ্পত্তি হয়নি বলে গত ৬ মে তদন্ত কমিটির অন্যতম সদস্য ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে তিনি এ তথ্য জানান। সরোয়ার তুষারের অডিও ফাঁস হওয়ার পর সরোয়ার তুষার ওই ভিকটিমকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বিষয়টি সমাধান করার জন্য চাপ প্রয়োগ করে। স্ট্যাটাসে এটা লিখবেন যে কাটছাট করে উদ্দেশ্যমূলকভাবে আমাদের ইমেজ ডাউন করার জন্য অডিও কলটি ফাঁস করা হয়েছে। তার প্রত্যুত্তরে ওই ভিকটিম নারী বলেন, অডিওতে তো আমার নাম প্রকাশ করা হয়নি, তাহলে আমি কেন স্ট্যাটাস দিব? আর কয়জনেই বা আমার কণ্ঠ চেনে? আমার নাম প্রকাশ হইলে তখন হয়তো আমি স্ট্যাটাস দিতে পারতাম, এখন কিভাবে দেব? আগে নাম প্রকাশ হোক, তারপর স্ট্যাটাসের বিষয়টি দেখা যাবে। কিছু না ঘটলে কিছু রটে না, এমনটাই মনে করছেন অনেকে। ফাঁস হওয়া অডিও কলের নারী নেত্রীর পরিচয় পাওয়া গেছে। অনেকেই আজ করছেন ওই নেত্রী হলেন তাজনুভা জাবিন। এ বিষয়ে ফেসবুকে একটা পোস্টও দিয়েছেন তিনি। ফাঁস হওয়া অডিওর নারী কণ্ঠটি অন্য কারো বলে জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন। সরোয়ার তুষারও নিজের দায় এড়ানোর জন্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। অন্যদিকে এই বিষয়ে সরোয়ার তুষারকে ৫ কর্মদিবসের মধ্যে লিখিতভাবে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে NCP.
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছি, বলো।
এটা আপনি কেন করলেন এরকম?
আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
তাহলে এখন আচ্ছা, এখন যে এটা আমার নামে ছড়ানো হতেছে,
আমি জানি না, আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো, আমাকে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, অ্যান্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার জায়গা থেকে এখন আমি কি করছি, এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে, আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন যে এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যে যৌন হয়রানি।
কি লিখবো বলো? হুম।
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে, আরেকটা হলো যে এটা তার কাছে গেল কিভাবে?
I don't know, আমি নির্ঝর নাকি এনাকে আমি চিনি না।
আপনি এই প্রশ্নটা করবেন যে এটা তার কাছে গেল কিভাবে? এটা তো আমার প্রাইভেসি নষ্ট হয়েছে, মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে। আপনি এই প্রশ্নটা করলে এগুলো আমার মানে আমি হয়ে যাই, বুঝছেন, আমি সেফ হই। এবং এটা আপনার তো দেখেন আমি পলিটিক্সে ভালো করতেছি, এখন এটা বুঝেনি তো অনেকের অনেক তৈরি হয়েছে, এবং এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
কে করছে
হ্যাঁ, তো আপনি যদি, আমার ধারণা এটা উত্তরপাড়া মানে ওই ডিজিএফআই বা এরকম কারো কাছে, কারো দিক থেকে করা হয়েছে, নাহলে এটা ওর কাছে যাবে কিভাবে?
এক্স্যাক্টলি?
কাছে। তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নেই বলেন, আছে?
আমি তোমার ক্ষতি, তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো? তুষার, তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
হ্যাঁ, এখন তাহলে আপনি এই তিনটা জিনিস তো ক্লিয়ার করতে পারেন, তাহলে তো একদম জিনিসটা ভাইরাল হওয়ার আগে এবং আমার বিরুদ্ধে একটা মব ট্রায়াল হওয়ার আগে তো জিনিসটা ঠান্ডা হয়। দেখেন আমি এগুলো মব ট্রায়াল আগে ফেস করছি, আমার এগুলো নিয়ে ক্লান্ত লাগে, বুঝছেন?
আচ্ছা তুমি, আচ্ছা বুঝছি, আমার নাম এখানে কোথাও আসে নাই। এখন যদি এটা আমি বলি তাহলে এটা আর একটু প্রমিনেন্ট হয়ে যাবে না?
না, কিন্তু এটা সবাই বুঝতেছে যে আপনি, আপনার ছবি দিছে দেখেন না।
আমার নাম এখানে নাই, আমার ভয়েস কয়জন চিনে?
তাছাড়া জিনিস হচ্ছে কি, এটা হলো একটা জেস্টার অফ ফ্রেন্ড। না না, এটা বোঝা যাচ্ছে যে আপনি, আর এটা হলো জেস্টার অফ ফ্রেন্ডশিপ। আপনার তো আমাকে এখন সেভ করা উচিত। দেখেন এটা তো পলিটিক্স করতে চান, শুনেন, আমি একটা কথা বলি, আপনি পলিটিক্স করতে চান,
আমি অবশ্যই না, শোনো এখন শোনো, আচ্ছা আমি একটু লেলিন ভাইয়ের সাথে কথা বলে নিই। লেলিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ, আমি একা একা এভাবে কিছু ডিসিশন নিতে পারবো না। আমার মাথা এখন কাজ করতেছে না। আমি রাত্রেবেলা 1টার সময় বাসায় আসছি ncp থেকে।
তাহলে আপনি ncp পলিটিক্স করবেন আর আমার ক্ষতি করে আপনার কোনো লাভ আছে বলেন?
না না না, আমি তোমার প্লিজ, আমি তোমার ক্ষতি কেন করব?
মাইনাস করতে চাইতেছি।
এই আমার কাছে যদি এই ধরনের কোনো মানে ইয়ে থাকতো, রেকর্ডিং বা কিছু থাকতো, আমি তো সেটা অনেক আগেই দিলাম। মানে আমার ওই ইন্টেনশন থাকলে আমাদের এই কনভারসেশন হয়েছে রোজার মধ্যে, আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম।
আপনি তো সেটাই বলতে পারবেন না, আপনি তো এই জিনিসগুলোই তো ক্লিয়ার করতে পারেন।
হ্যাঁ সেটাই, মানে এখন ওখানে আমার কোনো নাম নাই, এখন আমি খামাখা এটার মধ্যে নাম যদি আমি স্ট্যাটাস দেই, আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ।
তাহলে আমাকে এরকম বিপদ, আমি এরকম বিপদে পড়ে আমি এরকম মব ট্রায়ালের মুখে থাকবো?
না, তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে ncp র এরকম কমপ্লেন করছে, তার নাম বলা হোক। যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি। হ্যালো,
হ্যাঁ বলেন।
আচ্ছা এখন এটা নিয়ে তুমি লিখছো?
না,
আমাকে জিজ্ঞেস করতেছো বারবার যে এটা আমি রেকর্ড করছি কিনা, আমি রেকর্ড করি নাই।
এটা আমাকে কয়েকজন এক্সপার্ট বললো যে এটা যেভাবে যেরকম শোনা যাচ্ছে তাতে এটা অপর প্রান্ত থেকে রেকর্ড করা ছাড়া সম্ভব।
আমি এটা রেকর্ড করি নাই
আমি আপনার কি ক্ষতি করছি বলেন তো? আপনার সাথে আমি কখনো খারাপ কিছু করছি?
তুষার, আমি তোমার এটা প্রথমত রেকর্ড করি না, দ্বিতীয়ত হচ্ছে আমাকে তুমি লিঙ্ক পাঠানোর পরে আমি এটা জানছি, আমি এটা জানতাম না।
আপনি একটা দল করতে চান, সেই দলের একজন মানে নেতাকে এভাবে পাবলিক হ্যারাস করা হচ্ছে, আপনি একটা দুই লাইনের ক্লারিফিকেশন দিতে পারবেন না?
আমি অবশ্যই দিতে পারবো তুষার, তুমি একটু মানে ক্যালকুলেটিভলি হিসাব করো।
সবাই বুঝতেছে যে এটা
আরে বাবারে, এখানে আমার নাম বলে নাই, কোথাও বলে নাই। এখানে যদি তুমি যদি বলো যে দিতে, আমি দিতে পারি। তুমি বলছো দিতে?
যদি প্রয়োজন, আমি শুধু আপনাকে এটা অনুরোধ করব, যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি প্লিজ মানে ক্যালকুলেশন আমার বাণিজ্য চলে গেলে আর ক্যালকুলেশন দিয়ে কি করবো বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, তুমি যেটা বলতেছো শুনি আমি।
যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি 2 থেকে 3 লাইন, যে এটা যেভাবে হাজির করা হচ্ছে ব্যাপারটা এরকম না, আমার কোনো অভিযোগ নাই, হ্যাঁ, আর এরকম 2-3 লাইন।
হুম হুম,
আর এটা আমার ব্যক্তিগত প্রাইভেসি নষ্ট করা হয়েছে, মানে যদি আপনি রেকর্ড করে না করে থাকেন বা আমিও তো রেকর্ড করি নাই, তাহলে তো এটা নিশ্চিত আমাদের প্রাইভেসি নষ্ট করছে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম,
এটা তো আইনত ক্রাইম, তো এটা জিজ্ঞেস করেন যে কাউকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
এবং এটার একমাত্র ইন্টেনশন হচ্ছে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা।
হুম, আচ্ছা,
তাহলে আপনি এই 3টা লাইন লিখতে পারবেন না?
হ্যাঁ আমি পারবো। তুমি আমাকে হচ্ছে ইয়ে করো, ওই যেরকম যেটা লিখতে হবে।
ঠিক আছে, আমি একটু আলাপ করে একটু দেখি যে এটা যদি এরকম দরকার হয়। আমি শুধু আপনাকে অনুরোধ করবো, দেখেন এরকম কোনো কোনো মোমেন্ট আসে যখন এথিক্যালি একটা স্ট্যান্ড নিতে হয়, যে একটা ছেলেকে অযথা ফাঁসায় দেওয়ার চেষ্টা করা হইতেছে, তার কি অপরাধ?
হ্যাঁ, হুম,
তার অপরাধ একটা যে সে বিএনপির প্রতি অনেক ক্রিটিক্যাল, বিএনপি সমালোচনা করে, এই কারণে বিএনপি এটা করাইতেছে অনলাইন, পুরো অনলাইনে। আপনি তখন একটা এথিক্যাল অবস্থান তার পক্ষে না নিয়ে যদি আপনি একটা মানে কারো পরামর্শে যদি ধরেন একটা টেকনিক্যাল অবস্থান নেন কিংবা কিছু একটা
না না, আমি আমি টেকনিক্যাল অবস্থান নিচ্ছি না। আমি আমি বলি, যেটা তুমি বলবে সেটা অবশ্যই তো আমাদের এনসিপির পক্ষ থেকেই বলবে, নাকি এককভাবে বলবে?
কি
মানে ধরো আমি যদি ফেসবুকে এখন লিখি, সেটাকে আমাকে তুমি পার্সোনালি বলছো নাকি এনসিপির ডিসিশন?
আমি অনুরোধ করতেছি, এনসিপির ব্যাপারটা কি? এনসিপি তো এখানে ইয়ে না, এনসিপি আপনি যদি এটা 3-4 লাইন লিখে দেন, পুরো জিনিসটা একদম মাঠে মারা পড়বে, স্রেফ 3 লাইন।
আচ্ছা তুমি আমাকে লিখে পাঠিয়ে দাও।
এরপর পাবলিক এটা ভুলে যাবে, কিন্তু এটা
আচ্ছা তুমি আমাকে লিখে পাঠিয়ে দাও, আমি এটা কপি পেস্ট করে পোস্ট করব, কিন্তু তুমি আমাকে এটা বুঝে বলো যে আমার নাম এখন পর্যন্ত আসে না, এটা কি আমার দেওয়া ঠিক হবে কিনা। এটা তুমি তোমার যারা ওয়েলউইশার আছে তাদের সাথে ডিসকাশন করো, করে কনফার্ম হও, দেন আমাকে জানাও, দেন আমি পোস্ট করে দিচ্ছি।
আমার যত আছে প্রত্যেকেই বুঝতেছে। এটা এমন ভাবেই আপনার ছবিটা দেওয়া হয়েছে যেন সবাই বুঝে এটা আপনি, না বুঝার কিছু নাই।
হুম,
কিন্তু আপনি একটা জিনিস বুঝেন যে এটা
কিন্তু শোনো, আমিও বুঝতেছি এই ছবিটা আমার, আমরা তুমিও জানো আমিও জানি এই ভয়েস আমাদের, এই ছবি আমাদের, কিন্তু আমার কথা হচ্ছে যেখানে আমার নাম উল্লেখ করেন এবং আমার ছবিটাকে এক ধরনের ব্লার করে দেওয়া হচ্ছে, সেখানে আমি সামনে এসে কথা বলাটা যৌক্তিক কিনা, সেটাতে আরো আমরা ধরা খাবো কিনা, এটা জাস্ট একটু বুঝে দেখো। এটা তোমারও সমস্যা একা, এটা আমারও সমস্যা। এর মানে হচ্ছে সবাই আমাকেও ভয় পাবে যে আচ্ছা এই মেয়েটার সাথে তো কথা বলা যাবে না, এই মেয়েটা রেকর্ড করে, এরকম একটা আমাকে নিয়েও কথা উঠবে।
সবাই এরকম করতেছে,
সরি,
অলরেডি সবাই এরকমই মনে করছে।
সেটাই তো, মানে আমি তাহলে ডেঞ্জারাস হয়ে যাচ্ছি মানুষের কাছে, তাহলে এটা তো আমারও রেপুটেশনের ব্যাপার।
প্রশ্নটা আপনি একটা নারীর জায়গা থেকে আপনি যদি স্ট্রংলি তোলেন যে মানে আমার প্রাইভেসি ক্ষুণ্ণ করা হলো কেন আমার প্রাইভেট আলাপে, এবং সেটা আবার বিশেষ 2-3 মিনিটকে আলাদা করে কেটে জোড়াতালি দিয়ে কেন প্রকাশ করা হয়েছে?
হুম। আমাদের ওদিনের কনভারসেশন ছিল প্রায় 1-1.5 ঘন্টা, অনেক সময় কথা বলছি সেই পুরো।
47 মিনিট।
হ্যাঁ, আচ্ছা 47 মিনিট, তাহলে সেইখানে থেকে এতটুকু কথা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এবং পুরো জিনিসটা ওই 3 মিনিট কালপ্রিট মনে হবে।
ওকে, তুমি হচ্ছে আমাকে লিখে দাও যে 3 লাইন তুমি চাচ্ছ, যে 3 লাইন লিখলে আমাদের দুজনের জন্য ভালো। তোমার একার কথা চিন্তা করো না, আমার কথাও চিন্তা করো, আমাদের দুজনের জন্যই ভালো হবে এবং আমাদের দলের জন্য ভালো হবে।
চিন্তা করতেছি আমি, এটা আপনি বললে এটা একটা মানে বোল্ড স্টেটমেন্ট হবে এবং সবাই বুঝবে যে এটা একটা মানে আমার বিরুদ্ধে করানো হচ্ছে। আপনাকে এখানে কেউ ইয়ে করতেছে না, আপনাকে এটা এমনি।
ওকে ডান, তুমি আমাকে একটু লিখে দাও কাইন্ডলি, একটু কাইন্ডলি লিখে দাও।
প্রথমে অডিও কল ফাঁস, তারপরে স্ট্যাটাস দেওয়ার জন্য চাপ প্রয়োগ, তারপরে কারণ দর্শানোর নোটিশ। এক পর্যায়ে দুজনেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। দুইয়ে দুইয়ে চার কি মিলিয়েই গেল? ফাঁস হওয়া অডিও কলটি কি সরোয়ার তুষার এবং তাজনুভা জাবিনের? আপনাদের মতামত প্রকাশ করতে পারেন কমেন্ট বক্সে।